কি গো লিং সোহা আমার জান তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন কিছুদিন আগে যে লিংকটা ভাইরাল করছিলাম ওইটার মেয়াদ শেষ তাই ভিডিওতে এখন আগের মতো ভিউ হইতেছে না এর লেগে ইনকাম কমে গেছে আর একটা সেলুন দিছিলাম ওইটাও চলে না কি করব কিচ্ছু মাথা ঢুকতেছে না জান এভাবে ভেঙে পড়ো না আমার কাছে কিন্তু একটা স্পন্সরশিপ আছে কি বলো স্পন্সরশিপ এই সময় তো এইটাই দরকার ছিল কিসের স্পন্সরশিপ জুয়ার কি জুয়া তো তোমার কি মনে হয় আমাদের মতো মানুষকে কি বড় কোনো ব্র্যান্ড স্পন্সরশিপ দিব পেমেন্ট কত সবাইরে তো 500 দেয় আমাদের কি 300 দিব ডান ডান তুমি ক্যামেরাটা ধরো ভিডিওটা বানিয়ে লাই গাইস আজকে আমি আপনাদের এমন একটি অ্যাপের কথা বলবো যার নাম হচ্ছে দংশটি ট্রিপল এটি এমনই একটি অ্যাপ যে আপনি আপনার ডিপোজিট না করলে বুঝতেই পারবেন না যে মানুষ ডংস করে হয় তো এখনি আমাদের বাড়িতে দেওয়া লিংকে যান আর পুং মারা খান এই টাইমে আবার কি ডাইলো আগে চলতি তোরা লিং বেসা আর এখন দিস চল জুয়াই হাত তাই তো করে ভিতরে পড়তে আইসে ইন্সপেক্টর বরবাদ